আসসালামু আলাইকুম। আজকে আমি একটি শসা জমিতে আসছি আর কি। তো এই শসা জমির বিশাল একটা সমস্যা হয়ে আছে। সেই সমস্যাটা হলো সাদামাছির সমস্যা। তো আপনারা জানেন যে সাদামাছি একটি ছোট একটি পোকা। এই ছোট একটি পোকা যে ফসলের জন্য কত বড় যে একটি ক্ষতিকারক, যা বলে বোঝার মতো না। এটা ফসলে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের ক্ষতি করে থাকে। যেমন এটা সাধারণত গাছের যে কচি ডগা থাকবে, সেই পাতা, সেই কচি পাতাতে এটা লেগে থাকে। কচি পাতাতে যখন লেগে থাকবে তখন গাছের পাতা এরকম হলো শুকায় আসবে এবং বাঁকা হয়ে যাবে, মাথার দিক দিয়ে হলুদ হয়ে যাবে। তো সবাই দেখেন যে সাদামাছির কারণে গাছের মাথার কি অবস্থা হয়েছে আর কি। তো এই সাদামাছি আমরা জমি থেকে কোনোভাবেই বিদায় করতে পারতেছি না। তো বিদায় কিভাবে করব? যদি কোনো লোক বলে যে এই ওষুধটা খুবই ভালো কাজ করে, তখন আমরা কি করব? ওই ওষুধটা ঘুরায় ফিরায় পরপর ওই ওষুধটি ব্যবহার করতে থাকবো। তো একই ওষুধ যদি আমরা বারবার যদি একই জমিতে যদি প্রয়োগ করি, তখন কিন্তু ওই ওষুধের কিন্তু কার্যকারিতা আর তেমন থাকে না। যে পোকাটা রয়েছে সেই পোকার কিন্তু রেজিস্ট্যান্ট পাওয়ারটা কিন্তু আরও বেড়ে যায়, তখন কিন্তু পোকা আর সহজে মরে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, বিভিন্ন ভালো ভালো কোম্পানির ওষুধ রয়েছে, যেমন বায়ার কোম্পানির হলো মোভেন্টো রয়েছে, ইউপিএল কোম্পানির আপনার উলালা রয়েছে, সিনজেন্টা কোম্পানির হলো পেগাসাস রয়েছে। তো এই প্রত্যেকটা ওষুধ কিন্তু সাদামাছির জন্য এবং ঠিক সাদামাছির জন্য অনেক ভালো কাজ করে। তো প্রত্যেকটা যদি সাদামাছির জন্য ভালো কাজ করে, তাই বলে আমরা একটা ওষুধ বাছাই করে নিয়ে ওটা যদি বারবার করে যদি ঘুরায় ফিরায় যদি ওই একটা ওষুধই ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা পরিপূর্ণ ওষুধের রেজাল্ট পাবো না। তো আমাদের কিভাবে ব্যবহার করতে হবে সেটা হলো, সাপোজ আমরা মোভেন্টো ব্যবহার করলাম। তো মোভেন্টো যখন ব্যবহার করব, মোভেন্টো আমরা পার লিটারে 1 মিলি হিসেবে ব্যবহার করব। সাথে আমরা <clears throat> মাকড়ের জন্য বাইরে আর একটি ওষুধ রয়েছে, ওবেরন রয়েছে, ওবেরন ব্যবহার করব। তো ওবেরন ব্যবহার করার পরে তো স্প্রে করা হয়ে গেল। স্প্রে করার মোটামুটি আবার 5 দিন পরে আমি আবার ওই ওষুধটা আর স্প্রে করব না। এবার আমরা আরেকটি ওষুধ স্প্রে করব, সেটা হলো ইউপিএল কোম্পানির উলালা। আপনারা জানেন যে উলালা কিন্তু সাদামাছির জন্য খুবই একটি ভালো ওষুধ, যেটা রেজাল্ট আপনারা সবাই অনেকেই জানেন। তো উলালা ভালো রেজাল্ট জন্য উলালা শুধু উলালাই মেরে যাব তাহলে হবে না, তাহলে কিন্তু উলালার পরিপূর্ণ কার্যকারিতা উলালা থাকবে না। তখন আমরা শুধু কোম্পানি দোষ দেবো যে হ্যাঁ উলালা ভালো না, উলালাতে ভালো কাজ করে না। তো আমরা যখন উলালা ব্যবহার করব তখন আমরা উলালাটা হলো প্রতি ১৬ লিটার পানিতে আমরা ৮ মিলি হিসেবে ৮ মিলি উলালা ব্যবহার করব। উলালার সঙ্গে আমরা সাথে ইমিডাক্লোরোপিড ব্যবহার করতে পারি। তো ইমিডাক্লোরোপিড ব্যবহার করলে সাথে যে আপনার হলো বিভিন্ন ধরনের আরও শোষক পোকা রয়েছে এগুলো হলো ধ্বংস হয়ে যাবে। তো এভাবে আমরা ঘুরায় ফেরায় প্রত্যেকটা কীটনাশক যদি আমরা ঘুরায় ফেরায় যদি তিনটা কীটনাশক যদি ঘুরায় ফেরায় ব্যবহার করি তাহলে দেখবেন যে আপনার জমি থেকে সাদামাছি একবারে বিদায় হয়ে গেছে। তো তাছাড়া
তো আমরা যারা সাদামাছি নিয়ে টেনশনে আছি, জমি থেকে সাদামাছি বিদায় করতে পারতেছি না, তারা সবাই এই তিনটা প্রোডাক্টস মোভেন্টো, উলালা ও পেগাসাস, এই তিনটা ওষুধ যদি আমরা ঘুরায় ফিরে ব্যবহার করি তাহলে আমাদের জমি থেকে সাদামাছি একবারে বিদায় নেবে, আর কখনো এই সমস্যা আর হবে না। তো সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী যেন নতুন কোনো ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে।